Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সাড়ে এগারোটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলার থেকে আজকে বৃষ্টি, জানেন বেশ ভালো লাগছে, কারণ এতদিন পর এত ভালো এই বৃষ্টিটা দেখে মনটা যেন অনেকটাই ভালো লাগছে। কয়েকদিন থেকে এই রৌদ্র গরম এইসবের মধ্যে আর ভালো লাগছিল না, শুধু মনে হচ্ছিল কবে যে একটু বৃষ্টি নামবে আর একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হবে। বেশ সুন্দর ওয়েদার আজকে। সকালবেলার থেকে আজকে আর ব্লগটা শ্যুট করিনি, ওই তো ওয়েদারটা এতটা ভালো, ওই তো কাজ বাজ করে মামামকে নিয়ে একটু বসেছিলাম পড়াশোনা করানোর জন্য। সেভাবে তো আর পড়াশোনা করেনি, আজকে সকাল থেকেই খেলার ধান্দা পড়েছে জানেন, এই তো খেলা করবে, তো সেই কারণে আর ওকে চাপ দিলাম না, ওই তো একটু বসেছিলাম। তো সকালবেলার দিকে আর ভাত খাইনি, সকালে ওই তো একটু খেয়েছিলাম মুড়ি। তো তারপর এখন ভাবলাম যে না রান্না বসাতে যাব, তার আগে এই যে ভাতটা খেয়ে নিই। তো এদিকে সকালবেলা উঠেই তো মামাম ভাত খায়, আর তারপর একটু হলেও খিদে পেয়ে যায়। মামামকে বললাম তুমি কি আমার সঙ্গে একটু ভাত খাবে? তো বললো দাও তাহলে। তো এই তো দুজনে মিলে একসঙ্গে বসে খেয়ে নিলাম। আজকে না দুপুরে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, শুধু পনির রসাটাই করব, সেই কারণে আস্তে ধীরেই রান্নাঘরের দিকে আসলাম আর একটু দেরি করেই আসলাম। এই তো দেখুন রান্নাঘরের দিকে এসেই আগে মশলাটা করে নিলাম। তো এই তো এদিকে লঙ্কা টমেটো এসব পেস্ট করে নিলাম, কারণ আজকে শুধু পনির রসাটাই করব, যেহেতু আজকে রবিবার, রবিবার দিন নিরামিষ খাওয়া হবে, আর এমনিও ঘরে নিরামিষই হয় জানেনই রবিবার দিন। তো আজকে আরও বেশি করেই নিরামিষ, কারণ কালকে হলো সোমবার। তো এখন তো কয়েকদিন থেকে তিন দিন পুরো নিরামিষই চলছে, শনিবার, রবিবার, সোমবার। এই শ্রাবণ মাসে তো সোমবার দিনও নিরামিষ খাওয়াই হচ্ছে ঘরে। যাই হোক, এই তো এদিকে দেখুন আমি কিন্তু পটলগুলো ভেজে নিয়েছিলাম, পটলগুলো ভেজে এই তো এদিকে এখন পনিরগুলো ভেজে নিচ্ছি। এই পটল আলু পনির রসা আমার তো ভীষণই ভালো লাগে। তো এই তো এদিকে পনিরগুলো ভাজতে দিয়ে এই তো দেখি এদিকে তেল নেই, বর এনে রেখেছিল, তো কালকে আর ভরা হয়নি, তো ভাবলাম এখনই ভরে নিই। এটা হলো সব থেকে রিস্কের কাম জানেন, যেই দিনই তেল ঢালতে নেব ওই দিনই একটু হলেও পড়বে, সেই জন্য আমি আর তেল ঢালি না, মাকেই বেশিরভাগ বলি, মা তেলটা ঢেলে দেয়। আজকে আবার দেখি তেলটা পড়েনি। ও হ্যাঁ, মাও নেই বাড়িতে, নয়তো মাকেই বলতাম, মা গিয়েছে সুদ্দির সঙ্গে বাজারে। আর রিস্কটা নিয়ে নিজেই ঢেলে নিলাম তেলটা। তেলটা তো ঢালতেই হবে, একদমই তেল ছিল না। সবসময় কিন্তু জিনিস থাকতেই আমরা ঘরে জিনিস এনে নিই, আজকে আবার একদমই তেলটা ছিল না, আনা হয়েছিল কিন্তু ঢালা হয়নি, একদম তেলটা শেষ হয়েছে। তারপরেই তো দেখুন বোতলে রেখে দিয়েছি। সংসারের যে কোনো জিনিসই শেষ হওয়ার আগেই বলতে হয় বাজার থেকে আনতে, শেষ হয়ে গেলে দেখবেন তখন ওই তো রান্না করতে নিলেই মনে পড়বে যে হ্যাঁ এটা নেই, তার জন্য শেষ হওয়ার আগেই কিন্তু এনে রাখাই ভালো।
তো এই তো এইদিকে দেখুন তেলটা ঢালতে ঢালতে দেখি পনিরটা একদম হয়ে গেছে ভাজা। হালকা করে একটু ভেজেছি, তেমন একটা না ভাজলেও ভালো লাগে না, আর একটু হালকা করে ভাজলে দেখবেন বেশ ভালো লাগে কিন্তু। আর এই তো এইদিকে পনিরটা নামিয়ে আলু সেদ্ধ করেছিলাম, সেটা আবার চুলে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই তো এইদিকে টমেটো, লঙ্কা, জিরে এইসবের পেস্টটা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে এই তো কষিয়ে নেব। পনির রসাটা একদমই সিম্পল, কিন্তু পটল আলু দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো এই তো এইদিকে জলটা দেবো, তার আগে ভাবলাম পটল আর এই তো পনিরটা দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে দেবো।
আজকে না পনির রসার মধ্যে কিন্তু মানে গরম মশলাটা দিইনি। সবসময় পনির রসাতে আমি গরম মশলাটাই দিই, কিন্তু আজকে আর গরম মশলা দিইনি, হালকা করে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। জানেন আজকে তরকারিটা বেশ ভালো হয়েছিল। এভাবে একদিন বানিয়ে খাবেন। আমি একদমই সিম্পল করে বানাই, কোনো একটা তেমন ঝামেলা নেই আর কি। তো এই তো এইদিকে পনির রসাটা হয়ে গেছিলো, নামিয়ে নিলাম। আর এই তো এইদিকে সবজিও রয়েছে, তিতা করলা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছিলো। আর এই তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে জানেন এতটা অন্ধকার করে এসেছিল, মানে বৃষ্টি নামবে আর কি। তো তাড়াতাড়ি করে এই কাজগুলো করে তারপর আবার মামামকে স্নান করানোরও রয়েছে, ওকে স্নান করিয়েও দিতে হবে। এই তো এই কাজ বাজ করতে করতে সারাদিন যে কখন সময় চলে যায় বোঝাই যায় না জানেন। আজকে আমি ভাবছিলাম একটু হলেও তাড়াতাড়ি করে করবো কাজ, কিন্তু ওই তো সময়ের থেকে বেরিয়েই যায়। যখন যেটা ভেবে রাখি যে হ্যাঁ এই সময়ের মধ্যে এই কাজটা করব, সেটা আর হয়ে ওঠে না। রান্নাবান্না সেরে সব কিছু রান্নাঘরে পরিষ্কার করে তারপর মামামকে খাইয়েও দিয়েছিলাম। খাইয়ে ওকে নিয়ে চলে এসেছে এই তো বিছানা করে, ভাবলাম একটু ওকে ঘুম পাড়িয়ে দেবো। জানেন এতটা দুষ্টামি করছিল আর ঘুমাতে চাইছিল না। তো এই তো এখানে দেখুন বসে রয়েছে। আর আজকে যেহেতু রবিবার, বড় চলে আসবে, তো সেই কারণে আরও বেশি করেই বসে রয়েছে। বলছিল যে মা আমি ঘুমাবো না, বাবার সঙ্গে ট্রেন দেখতে যাব। ওই তো কালকে একবার গিয়েছিল, আর আজকে তো আবার রবিবার, রবিবার দিন তো এমনিও সব সময়ই যায়। এইদিকে দেখুন মামামকে নিয়ে শুয়েছিলাম, আর এই তো এইদিকে ও উঠে একটু পর পর ওর ঠাম্মি ঘুমিয়েছিল, ওই যে ওর ঠাম্মিকে কীভাবে মানে ডাকা জাগাচ্ছিল আর কি। ওর দুষ্টামি এই সব চলতেই থাকে। আর এই তো এইদিকে দেখি মামাম ঘুমাচ্ছিল না, আমিও ভাবলাম যে না শুয়ে থেকে লাভ নেই, আমাকেও একদমই শুয়ে থাকতে দিচ্ছিল না। তো আমার মানি প্ল্যান্টটা কয়েকদিন থেকেই না দেখি বড় হয়ে গেছিলো, ডাল বেশ অনেকগুলো বেরিয়েছিল। তো সেই কারণে ভাবলাম যে না গাছ টাছকে একটু ঠিকঠাক করে বাইয়ে দিই। ওদিন বাবা এই লাঠিটা ভালো করে দেখুন বেঁধে দিয়েছিল, মানে বানিয়ে দিয়েছিল। তো আজকে ভাবলাম যে না এই ডালটার মধ্যে ভালো করে বাইয়ে দিই। এর মধ্যে দেখুন বরমশাইও চলে এসেছে। তো বর বলছিল ঠিক আছে তুমি দাঁড়াও আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো এই তো এইভাবে লাগিয়ে নিয়ে বাইয়ে দিলে গাছটাও বেশ ভালো লাগবে। জানেন তো আমার একটি খুব প্রিয় গাছ হলো মানি প্ল্যান্ট গাছ। আমার এই গাছটা খুবই ভালো লাগে। এই গাছটা আমি প্রথম লাগিয়েছিলাম যখন একদমই ছোট ছিল, একটি বছরের মতো আমি ঘরেই লাগিয়ে রেখেছিলাম।
একদমই ডাল বেরোনি, কিচ্ছু হয়নি, শুধু কয়েকটা শেকড় বেরিয়েছিল। গাছটা খুব যত্ন করেছিলাম। তো জানেন গাছটা না একদমই বড় হচ্ছিল না, সেই কারণে আমি গাছটা কি করেছিলাম বাইরে এনে রেখে দিয়েছিলাম। তো মানি প্ল্যান্ট তো ইনডোর প্ল্যান্ট, তো বাইরে এনে রেখে দিয়েছিলাম তাও। তো দেখি তারপর থেকেই গাছটা বেশ ভালো গ্রো হচ্ছে। তো বাইরে রেখে দিয়েছিলাম বেশ অনেক দিনই, এখন বেশ অনেকগুলো ডাল বেরিয়ে পড়েছে। তো সেই কারণে ভাবলাম যে না এখনই তো ঘরে এনে রেখে দিই, যেহেতু এই গাছটা আমার খুবই ভালো লাগে। আর এখন তো বেশ ডালও অনেকগুলো বেরিয়েছে, সেই কারণে এখন ঘরে এনে রেখে দিয়েছি। তো এই তো দেখুন ওদিকে গাছটা ভালোভাবে বর লাগিয়ে দিয়েছিল, আর মামামও সঙ্গে ছিল। তো ওইদিকে বরকে বললাম আর দেরি করব না, চলুন তাড়াতাড়ি করে এখন ভাতটা খেয়ে নিই। এদিকে চলে আসলো হাত পা ধুয়ে, আমারও বেশ খিদে পেয়ে গেছিলো, আর পনির দেখে আমার আরও বেশি খিদে পেয়ে যায়। তো এই তো এইদিকে এখন দুজনে মিলে খেয়ে নেব। রবিবার দিন আজকে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে চলে এসেছে, ওই তো প্রায় তিনটের মতো তখন ও চলে এসেছিলো। আজকে একদমই কাস্টমার ছিল না, আর আজকে যেহেতু ওয়েদারটাও তেমন একটা ভালো ছিল না, ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা আর বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কাস্টমার ছিল না বলেও চলে এসেছিলো তাড়াতাড়ি করে। বেশ অনেকক্ষণ পর আবারও ভিডিওটা শুরু করেছি। ওই তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি আবার একটু ঘুমিয়েছিলাম। মামা মামাকে একদমই শুতে দিচ্ছিল না। ওইদিকে বর আজকে আবার মামামকে রেডি করিয়ে ও নিয়ে চলে গেছিলো স্টেশনের দিকে ঘোরানোর জন্য। আর বললামই রবিবার দিন ও তো একদম পাগল হয়ে রয়েছে, বাবা কখন ওকে ঘুরতে নিয়ে যাবে। তো চলে গেছিলো। তো তারপর আমি একটু শুয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেছে যে কখন বুঝতেই পারিনি। যাই হোক সন্ধ্যায় আবার এই তো মামামকে দুধ বিস্কিট দিয়ে দিয়েছিলাম, ও ওদিকে খেয়ে নিয়েছে। আজকে সন্ধ্যায় আবার অল্প একটু চিড়ে ভাজা করেছিলাম, সেটা দিয়ে এখন আমরা সবাই চা খাচ্ছি। যাই হোক আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি। নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।